আসসালামু আলাইকুম। তো আজকের আবহাওয়া অনেক সুন্দর দেখতে পাচ্তেছেন বন্ধুরা। দুই দিন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পুরো বাংলাদেশ অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে এবং বিভিন্ন রাস্তাঘাট পানিতে জরাজীর্ণ হয়ে গেছে। বাট আজকের এত সুন্দর রোদ উঠেছে, অনেক মানে একদম টাটকা রোদ উঠে গেছে আজকে, একদম আবহাওয়া ভালো হয়ে গেছে। দুই দিন প্রচণ্ড মানুষের কষ্ট হয়েছে, অনেকেই ঘর থেকে বের হইতে পারে নাই, আবার অনেকেই গরিব অসহায় মানুষজন কাজে কর্মে যেতে পারে নাই। বাট আজকের আবহাওয়াটা এত সুন্দর, অনেক ভালোই আবহাওয়া, মোটামুটি ঠান্ডা আছে, কারণ দুই দিন টানা বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্তেছেন একদম গাছগাছালিও তাজা হয়ে উঠেছে দুই দিন বৃষ্টিতে। অনেক সুন্দর একটা পরিবেশ হয়ে গেছে, কারণ বৃষ্টি হলেই পরিবেশের অনেক কিছুই মানে নতুন হয়ে ওঠে মনে হয়। তো দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পরিবেশ। তো বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে আমার পাশেই থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীতে আরও নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।